ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা শহরের পরিষদ প্রাঙ্গণে সোমবার দুপুরে ফুলবাড়িয়ার সর্বস্তরের জনসাধারণ ও ফুলবাড়িয়া পরিবেশক সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধনে পৌর বিএনপির আহ্বায়ক একেএম শমশের আলীর বিরুদ্ধে বক্তব্য ও প্ল্যাকার্ডে তার ছবি ব্যবহার করে রাজনৈতিক এবং ব্যক্তিগতভাবে সম্মানহানির অভিযোগের প্রতিবাদে সন্ধ্যায় ফুলবাড়িয়া আমতলা ঈদগাহ মাঠে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় বক্তব্যে পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুজ্জামান তানভীর বলেন, ফুলবাড়িয়ায় একেএম শমশের আলী গত ৩০ বছর যাবৎ সহযোগী সংগঠনের রাজনীতি করে এখন বিএনপি নেতৃত্ব দিচ্ছে। তার বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে একটি মহল হিংসাত্মক কর্মকাণ্ড প্রচার করে যাচ্ছে।
গত ৩০ বৎসরের রাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা করলে শমশের ভাই ছাত্রদল, যুবদল, বিএনপি একাধারে সব সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছে। পাশাপাশি উনি উনার রাজনৈতিক কর্মকাণ্ডে যদি কোনো ভুল করে থাকে, আজও পর্যন্ত পাইলাম না যে কোনো একটা ব্যক্তি তার নামে চাঁদাবাজি মামলা করছে, কোনো একটা মানুষ তার নামে দুর্নীতি মামলা করছে। আমাদের মতো কিছু নেতার অ্যালার্জি বা হিংসাত্মকমূলক কর্মকাণ্ডের শিকার তিনি হইতেছে। আমরা এই এলাকাবাসী যারা আছি সকলেই কে কি করবো ভবিষ্যতে সেটা পরের আলাপ, কিন্তু এখন কি হবো, এখন যে আছে তারে কেমনে কোনো ধরনের হেয় প্রতিপন্ন কেউ করলে তার তীব্র প্রতিবাদ এই ফুলবাড়ির মানুষ আমরা দিব, সেইভাবে সজাগ থাকতে হবে সবারই।
ফুলবাড়িয়া পৌরসভার বিএনপি আহ্বায়ক, তার বিরুদ্ধে ছবি টাঙ্গাইয়া কর চিহ্ন দিয়া মানববন্ধন করার এই অধিকার তাদেরকে কে দিছে? এটা আমার এক প্রশ্ন এখানে।
প্রধান বক্তার বক্তব্যে পৌর বিএনপির আহ্বায়ক একেএম শমশের আলী সকালে মানববন্ধনে তার বিরুদ্ধে বক্তব্য ও প্ল্যাকার্ডে ছবি ব্যবহার করার নিন্দা জানিয়ে বলেন, বিগত সময়ে বিএনপির রাজনীতি করার জন্য জমি বিক্রি করতে হয়েছে। বর্তমানে ৫ তারিখের পরে কিছু তথাকথিত নেতার আবির্ভাব ঘটেছে, তারা অপপ্রচার করে যাচ্ছে।
মাইক মেরেছে বাজার ইজারাদারের এবং টুলের বিরুদ্ধে, যে টুল বেশি নিতেছে সেটা প্রশাসন দেখবে, তার দেখার কে সে এই কথা বলে মাইক মারছে, কিন্তু বাস্তবে সে আমার বিরুদ্ধে সে কতগুলা ছবি দিয়ে এবং আমার বিরুদ্ধে বক্তব্য রেখেছে। আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ করি এবং অবিলম্বে যারা এই বহিষ্কৃত বিএনপি নেতা কবির এবং রিপনকে গ্রেপ্তারের অনুরোধ করছি প্রশাসনকে, কারণ বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তাদের বিচার দাবি করছি, কারণ তারা ফুলবাড়িয়ার ঐক্যবদ্ধ বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্র মেতেছে। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা বিএনপির দুর্দিনে ছিলেন তারা ঐক্যবদ্ধ থাকবেন, আমার পাশে থাকবেন। এই যারা দলের দুঃসময় ছিল না তাদেরকে রাজনীতি করার অধিকার তাদের নাই, তাদেরকে ফুলবাড়িয়াতে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না।
প্রতিবাদ সভায় আরও বক্তব্য রাখেন পৌরসভার সাবেক কমিশনার শামীম আহমেদ, উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, পৌর ছাত্র দলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগ সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন সাদাত। প্রতিবাদ সভায় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আইনগত পদক্ষেপ গ্রহণের সমর্থন চাইলে উপস্থিত জনতা হাত উঠিয়ে তা সমর্থন করেন।